Food travel and me YouTube চ্যানেলে আপনাদের সবাইকে welcome. বন্ধুরা, এটা পেড ভিডিও না, this is not paid video. এটা যাতে আপনাদের সুবিধা হয়, এটা এই যে জায়গাটা এখানে খুব সস্তায় 20-30 টাকা 40 টাকার মধ্যে আপনারা এই ফাস্টফুড পাবেন। এখানে ছোলা বাটোরা যেটা অনেকগুলো দুটো তরকারি দিচ্ছে, স্যালাড দিচ্ছে, চাটনি দিচ্ছে। এটা এনআরএস হসপিটালের পাশেই, শিয়ালদা স্টেশনের কাছে, পুরনো প্রাচী সিনেমা হল, প্রাচীন তো প্রাচী সিনেমা হলের অপোজিটে। তো আপনারা আসতে পারেন, এখানে এসে খেতে পারেন। 30-40 টাকার মধ্যে আছে, 20-30, খুব ভালো স্ট্রিট ফুড অল্প দামে।
এটা বাটোরা, ছোলে বাটোরা, ছোলা বাটোরা, ঠিক আছে? তো আমি একটুখানি খেয়ে রিভিউ দিচ্ছি কেমন। দারুণ, খুব ভালো। আর এটা আপনার শিয়ালদা স্টেশনের খুবই কাছে, প্রাচী সিনেমার অপোজিটে। গরম গরম ভাজা হচ্ছে, আর তার সাথে এনআরএস এর একদম পাশে। আপনারা অতি অবশ্যই আসবেন দাদার দোকানে আর আমার মতন খাবেন।